হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমাদের অনেকের জানতে ইচ্ছে করে ইসলামের রোজার সূচনা হলো কিভাবে, আমাদের পূর্ববর্তী নবী রাসূল বা তার অনুসারীদের জন্য রোজা ফরজ ছিল কিনা, আল্লাহ কেন আমাদের উপর রোজা ফরজ করেছেন, উম্মতে মুহাম্মাদের উপর রোজা কখন ফরজ করা হয়েছে। আজকের ভিডিওতে এসব নিয়েই আলোচনা করব। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। রোজা একটি ফার্সি শব্দ। এর আরবি প্রতিশব্দ হল সাওম, যার অর্থ বিরত থাকা বা সংযম থাকা। ইসলামী পরিভাষায় রোজা বলতে বোঝায় ফজরের সময় থেকে সূর্যাস্ত পর্যন্ত আল্লাহর সন্তুষ্টির জন্য পানাহার এবং সঙ্গম থেকে বিরত থাকা। রোজা মানে শুধু না খেয়েই থাকাই নয়, এই সময়ে মিথ্যা কথা, গীবত করা এবং অন্যান্য সব ধরনের খারাপ কাজ থেকেও বিরত থাকা। রমজান শব্দটি এসেছে আরবি শব্দ রমাদা থেকে, যার অর্থ হল তীব্র গরমে কিছু পুড়ে যাওয়া ও পরিশুদ্ধ হওয়া। অর্থাৎ রমজান মানুষের গোনাহ পোড়ায় এবং আত্মাকে পরিশুদ্ধ করে। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনের 2 নম্বর সূরা বাকারার 183 নং আয়াতে বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়াবান হতে পারো। এই আয়াত থেকে বোঝা যায় আদম আলাইহিসসালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল নবী রাসূল এবং তাদের অনুসারীদের উপর রোজা ফরজ ছিল। উদাহরণস্বরূপ বলা যায়, হজরত মুসা আলাইহিসসালাম তাওরাত গ্রহণের আগে 40 দিন রোজা পালন করেছিলেন। হজরত ঈসা আলাইহিসসালাম ওহী লাভের আগে 40 দিন রোজা রেখেছিলেন। তবে পূর্ববর্তীদের উপর সময় পদ্ধতি ভিন্ন ছিল। রমজান হল আরবি মাসের নবম মাস। উম্মতে মুহাম্মাদের উপর রোজা ফরজ করা হয় হিজরি দ্বিতীয় সনে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার দ্বিতীয় বছরে। আল্লাহ আমাদের উপর রোজা ফরজ করেছেন যাতে আমরা তাকওয়া অর্জন করতে পারি, আত্মশুদ্ধি ও আমাদের নফসকে নিয়ন্ত্রণ করতে পারি এবং গরিব দুঃখীদের কষ্ট বুঝতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানের রোজা পেল কিন্তু তার গুনাহ মাফ করাতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক। অপর একটি হাদিসে বলেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানের রোজা রাখে তার পূর্বের সব গুনাহ মাফ করে দেওয়া হয়। তাই আমরা যেন পবিত্র রমজান মাসের আল্লাহর দেয়া হুকুম 30টি রোজা সুস্থ সুন্দরভাবে পালন করতে পারি এবং আমাদের পেছনের সব গুনাহ মাফ করিয়ে আমাদের নফসকে পরিশুদ্ধ করতে পারি। আমিন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।